ইবনে খালদুন কেন এত পরে এসেও জরুরি? ইবনে খালদুন যেই সোসাইটিতে বড় হয়েছেন ওই সময়টাতে আব্বাসীয়দের পতন হয়ে গেল, পরবর্তীতে তাতারিদের আক্রমণ, মঙ্গোলীয়দের আক্রমণ এবং প্লেগ মহামারীর ভিতর দিয়ে একটা পর্যদস্ত অবস্থা, ওই সময়ের শাসন ব্যবস্থা ভঙ্গুর অবস্থা চলে গেছিল। এমন সময় ইবনে খালদুন আসছেন এবং ওনাকে দেশান্তরিত হইতে হয়েছে এই অঞ্চল থেকে ওই অঞ্চল। স্পেন পতনের আগে, স্পেনে যখন পুনরায় খ্রিস্টানরা এসে স্পেনকে দখল করে নেয়, ওই আগে আগে উনি পরিবার সহ চলে আসছেন তিউনিশিয়ায়, তিউনিশিয়া থেকে আফ্রিকায়, মিশরে, নানান জায়গায় ঘোরাফেরা করতে করতে ওনার মনে হয়েছে যে ইসলামী শাসন এবং শাসকদের এইরকম অবস্থা চলতে থাকলে এই সভ্যতাকে টেকানো যাবে না। ফলে উনি মুকাদ্দিমা লিখতে বসলেন, উমরানের প্রস্তাবনা দিলেন, নতুন করে সভ্যতা কিভাবে বিনির্মাণ করা যায় এবং কেন একটা সভ্যতা পতন হয় সেই কারণগুলো উনি লেখা শুরু করলেন। ফলে ইবনে খালদুন আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা অন্যান্য দার্শনিক বা পশ্চিমা দার্শনিকের দ্বারস্থ হব না, আমরা ইসলামিক সিভিলাইজেশনে তৈরি হওয়া বিভিন্ন দার্শনিকদেরকে ফলো করবো। তো ইবনে খালদুনকে কেন ফলো করবো? কারণ ইবনে খালদুনের মধ্যে তিনটা বৈশিষ্ট্য ছিল। এক নম্বর হলো ইবনে খালদুন ইসলামিক ওয়ার্ল্ড ভিউকে সামনে রেখে উনি পতনের প্রস্তাবনাগুলো দাঁড় করাইছেন। দুই নম্বর কারণ হলো ইবনে খালদুন শাসকদের পতন বিশ্লেষণের ভিতর দিয়ে উনি মূলত সভ্যতার কথা বলছেন, সভ্যতার পতনের কথা বলছেন। তিন নম্বর কারণ হলো তুলনামূলক ইবনে খালদুনের প্রস্তাবটা বিজ্ঞান ভিত্তিক, সায়েন্টিফিক। এই কারণে আমরা ইবনে খালদুনের আলোচনাটা নিতে পারি।